তবে এবার কি যোগ্য জবাব পাবে প্যাট কামিংস? 2023 বিশ্বকাপ ভারত থেকে ছিনিয়ে নেওয়া নায়ককে কি যোগ্য জবাব দিতে পারবে মেন্টর গৌতম গম্ভীরের দল কলকাতা নাইট রাইডার্স? হ্যাঁ, কাল মুখোমুখি হয়েছিলেন কলকাতার বিপক্ষে হায়দ্রাবাদ। একদিকে যেমন রিঙ্কু সিং, রাসেলরা নিজেদের প্রমাণ দিতে ব্যস্ত, অন্যদিকে ট্র্যাভিস হেড, অভিষেক শর্মারা আগে থেকেই ফর্মে। যদিও খেলাটা IPL, Indian premier league, তবে কোথাও যেন প্যাট কামিংসের উপর ক্ষোভ রয়েছে কোটি কোটি বাঙালিদের। সেই যে বিশ্বকাপ জয়ী হওয়ার পর ট্রফির উপর পা তুলে ছবি তোলা বা ম্যাচ নিয়ে অতি অগ্রসর মনোভাব, এই সব কিছুর যোগ্য জবাব দিতে কি পারবে এবার কলকাতা নাইট রাইডার্স? হ্যাঁ, যে প্রাক্তনের কাছে রয়েছে বিশ্বকাপ জয়ের শিরোপা, যে গৌতম গম্ভীর কলকাতাকে নিয়ে গেছে অন্য এক মাত্রায়, যদি কামিংসের বিরুদ্ধে ম্যাচ জয় করে বের করতে পারেন, তবে গৌতম গম্ভীর যে আগামী দিনে ইন্ডিয়ার ভালো কোনো দায়িত্বে থাকবেন তা আর বলার বাকি থাকে না। কিন্তু এক যুগ কেটে গেল, অধরা ছিল IPL ট্রফির মাঝে কত শত পরিবর্তন, তবে বাঙালির ঘরে ফিরল IPL ট্রফি। ঠিক তখনই 2024 IPL ট্রফির জন্য মরিচা হয়ে উঠলেন KKR-এর গৌতম গম্ভীর। আজ থেকে ঠিক 12 বছর আগে চেন্নাইকে হারিয়ে গৌতম গম্ভীর KKR-কে দিয়েছিলেন IPL ট্রফি। কিন্তু ঠিক এক যুগ পর সেই চেন্নাই মাটিতেই দাঁড়িয়ে হায়দ্রাবাদকে হারিয়ে বাঙালির ঘরে এনে দিল IPL ট্রফি। তবে এবার তিনি খেলোয়াড় হিসেবে নন, মেন্টর হিসেবে। শোনা যায় শাহরুখ খান গৌতম গম্ভীরকে মেন্টরের জন্য ব্ল্যাঙ্ক চেক দিয়েছিলেন। ঠিক গৌতম গম্ভীর মেন্টর হওয়ার পর কোন ভরসায় মিচেল স্টার্ককে সবচেয়ে বেশি মূল্যে কিনে দলে ফেরালেন আর কি কি পরিবর্তন করলেন দলের? গৌতম গম্ভীর যখন মেন্টর হয়ে কলকাতার দলে ফিরলেন, তখন তিনি প্রথমে যে কাজটি করলেন, তিনি প্রথমেই সুনীল নারিনকে ওপেন করতে রাজি করিয়েছিলেন। সত্যি এই মানুষটার কথা যতই বলি তত কমই বলা হয়। শোনা যায় গৌতম গম্ভীরকে ব্ল্যাঙ্ক চেক দিয়েছিলেন শাহরুখ খান, তবে সেটা কতটা সত্যি তা আমাদের জানা নেই। তবে গৌতম গম্ভীর ম্যাচ ম্যানেজমেন্ট ও প্লেয়ার বাছাই দলের এই সাফল্যের পেছনে অন্যতম কারণ গৌতম গম্ভীর। তবে পরিশেষে আসা যাক সেই মিচেল স্টার্কের কথায়। 24.75 কোটি টাকার বিনিময়ে একজন প্লেয়ারকে তখনই পান যখন তার অভিজ্ঞতা সেই উঁচু স্তরের হয়। মিচেল স্টার্কের মতো অভিজ্ঞ প্লেয়ারের দলে থাকা মানেই তার কাছে অভিজ্ঞ অর্জন করা বাকি প্লেয়ারদের, আর সেটাই কাজে লাগিয়েছেন বাকি প্লেয়াররাও। সত্যি এই ফাইনালটা বাকি ফাইনাল থেকে একদমই আলাদা, কারণ এই ফাইনালে তাদের কোনো লড়াই করতে হয়নি, তবুও খুব সহজেই ম্যাচ জিতে গেছে তারা।